আমি আমার প্রবাসীর ভাইগোর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, হাত জোর করে মিনতি করে আল্লাহ রসুলের দোয়া দিয়া, যদি কোনো ভাই আমাকে নিতে চান প্রবাসে, আমার সাহায্যের হাত বাড়াইতে চান, কিছুর বিনিময়ে না, যে অনেক বাঙালি আমি বিদেশ করে এসেছি দেখছে যে কিছু পাইতে হইলে কিছু দিতে হয়, তা আমি সেই ধরনের নারী না। যদি আমার আল্লাহর হস্তে কোনো সহযোগিতা করতে চান সেটা করবেন, কিন্তু ইজ্জত দিয়া তার কাছে বিয়া বইয়া স্বামী স্ত্রী একইভাবে মিলামিশা করে একই রুমে থাইকা রুম শেয়ার করে আমি এরকম সহযোগিতা চাই না। যদি আমাকে আল্লাহর দিকে চায় আমার সহযোগিতা করতে চান, কোনো ইউরোপ কান্ট্রির ভাই আমার ইউরোপে নেওয়ার জন্য আমি পরিশ্রম করতে চাই, পরিশ্রমের জন্য আমার পাশে দাঁড়ায়েন, আমার নামাজ কালাম পড়ার সুযোগ দিবেন, আল্লাহর কাজের সুযোগ দিবেন আর কাজের সুযোগ দিবেন। আপনি যদি আমাকে নিয়ে বলেন যে বোন আমার এত টাকা খরচ হয়েছে, আপনি কাজ করে আমার টাকাটা শোধ করবেন, আমি তাও দিতে রাজি আছি। কিন্তু আমি স্বামী স্ত্রীর মতন ব্যবহার করে আমি এরকম সহযোগিতা চাই না। কারো বউ সাজ্জা, কারো বা মানে ই সাজ্জা, বয়ফ্রেন্ড সাজ্জা, কারোর একই বিছানায় থাইকা তার বিনিময়ে আমি কিছু চাই না। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তিনি চারবার প্রবাস জীবন কাটিয়েছে। তো আমরা সেই কথাগুলো এবং সত্য ঘটনা, বাস্তব জীবনের কথাগুলোই আজ তুলে ধরার জন্য আপনাদের কাছে নিয়ে এসেছি এই বোনটিকে। তো তার জীবনের গল্পটি আমরা শুনবো। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। একটু জোরে কথা বলবেন। বলুন, আপনার নাম কি?
জি, আমার নাম মোনা রহমান।
মোনা রহমান।
জি।
আপনার গ্রামের বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, বাঞ্ছারামপুর থানা, জেলা ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর।
থানা? জেলা? পোস্ট? আচ্ছা, তো আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মৃত আব্দুর রহমান।
মৃত আব্দুর রহমান।
না সরি, মৃত আব্দুল মালেক।
মৃত আব্দুল মালেক।
মালেক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাতা বেঁচে আছে?
হ্যাঁ, মা আছে, বেঁচে আছে।
আচ্ছা, তখন আপনার যেমনটি জানতে পেরেছি আপনি চারবার প্রবাস জীবন কাটিয়েছেন। প্রথম কোন রাষ্ট্রে গিয়েছেন?
প্রথম গেছিলাম ভাইয়া লেবানন।
আচ্ছা, হ্যাঁ, সেখানে যেতে আপনার সর্বপ্রথম কত টাকা খরচ হয়?
এখানে আমার 30,000 টাকা খরচ হয়।
30,000 টাকা খরচ।
হুম।
30,000 টাকা খরচে আপনি লেবানন যান। কত বছর ছিলেন?
ওখানে 2 বছর ছিলাম।
2 বছর ছিলেন।
হুম।
তো চলে আসলেন কেন সেখান থেকে?
ওখানে বেশি সুবিধা করতে পারি নাই ভাইয়া।
সুবিধা করতে পারেননি সেজন্য চলে আসেন।
হ্যাঁ, চলে আসছি।
আসার পরে নেক্সট আবার কোন দেশের জন্য আবার?
নেক্সটে গেছিলাম জর্ডান।
জর্ডান।
জি।
জর্ডান আপনি কত টাকা খরচ করে গিয়েছেন?
জর্ডান গেছিলাম 1.5 লক্ষ টাকা খরচ করে।
1.5 লক্ষ টাকা খরচ করে।
জি।
কি ভিসা?
Free visa.
ফ্রি ভিসা।
জি।
তো সেখানে কতদিন ছিলেন?
ওইখানে 2.5 বছর ছিলাম। তো ওইখানে বরফ পড়তো, কাজের তেমন সুযোগ সুবিধা ছিল না, কারণ যেদিন বরফ পড়তো 8 দিন 10 দিন ঘর থেকে বেরিয়ে হয়ে যাইতো না, কারণ আমরা ফ্রি ভিসা তো আমরা তো বাসা বাড়ি না যে বা আমরা মানে ঘন্টা হিসেবে কাজ করতাম। সকাল 8টা বাজে আসতাম, এ বাসায় 4 ঘন্টা ওই বাসায় 2 ঘন্টা এরকম কাজ করতাম। তো দেখি না ওইখানে তেমন একটা সুযোগ না, কোনো মতন 1.5 লাখ টাকা উঠাইছি, উঠাইয়া আর আসার প্লেন ভাড়াটা উঠাইয়া তারপর চলে আসছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই হচ্ছে তৃতীয়বার কোন রাষ্ট্রে যান?
দুবাই।
দুবাই।
জি।
সেখানে কত বছর ছিলেন?
সেখানে 2.5 বছর ছিলাম।
সেখানে 2.5 বছর ছিলেন।
জি।
আচ্ছা, তো দুবাই থেকে কেন চলে আসলেন?
দুবাই থেকে মোটামুটি ভালোই ই করছিলাম। তো একজনের বুদ্ধি শুনে, আমাদের এক বাঙালি ভাই আর এক ফিলিস্তিনি মহিলার কথা শুনা, মানে আবাইয়া বলে বাংলায় বলে বোরকা, মানে বোরকার দোকান দিতে যায়, বোরকার ব্যবসা করতে যায়, ওরা আমার টাকাটা মাইর দিচ্ছে। এ কারণে দেখি আর কোনো পরিস্থিতির সামনে আগাইতে পারুম না, এই কারণে চলে আসছি।
দুবাই যেতে আপনার কত টাকা খরচ হয়েছে?
দুবাই আমার যাইতে 35,000 টাকা খরচ হয়েছে।
এত কম টাকায়?
এত কম টাকা। এটা ছিল বাসা বাড়ির বিষয়, তো দালালে নিয়ে বাসায় দেয় নাই, দালালে অফিসে রাইখা আর চাইছিল আমার বাংলাদেশের থেকে 2 লাখ টাকা দিলে উনি ফ্রি ভিসা করে দিব। তখন দালালের কথা আমি শুনি নাই, ওই কারণে আমি আরেকখানে যেয়ে কাজ করছি।
সেজন্য আরেক জায়গায় কাজ করেছেন।
হ্যাঁ, আরেক জায়গায় যেয়ে কাজ করছি।
আপনি দুবাই থেকে কেন চলে আসলেন?
ওই যে এক বাঙালি ভাইয়ে উনি বুদ্ধি দিছিল এক ফিলিস্তিনি ম্যাডামরে নিয়ে যে আপনি আবায়া বাংলার আরবিতে বলে আবায়া, বাংলায় বলে বোরকা, বোরকার ব্যবসা করলে আপনি একটু আগাইতে পারবেন, মানে আপনার স্বপ্ন পূরণ। আমি যেই দেশে যাইতাম কাজ করতাম, বলতাম যে আমার স্বপ্ন একটাই, আমি যদি কাজ করতে পারি সৎ পথে, আমার যদি কিছু টাকা ইনকাম হয়, আমি একটা মসজিদ দিতে চাই, আমি একটা বৃদ্ধ আশ্রম খুলতে চাই। তো এই কথা শুনে উনি বলছিল যে যদি বোরকার ব্যবসা ধরেন, কারণ দুবাইতে বোরকার ব্যবসাটাই বেশি, তাহলে আপনি একটু আগায় যেতে পারবেন। তখন আমার পরিশ্রমের টাকা দিয়া, যে মানুষের বাথরুম দেওয়ার টাকা, মরাবাড়ির কাজের টাকা, বিয়ার টাকা, বিয়ার কাজের টাকা, চায়ের কাপ দেওয়ার টাকা, এই কষ্টের টাকাটি আমি জমাইয়া দিছি। ওই টাকাটি ওনারা দুইজনে মাইরা চলে গেছে। তখন মনটা খারাপ হয়ে গেছে যে না, আমি আর সামনে আগামো না, আমি চলে যাই। তারপরে আর কি আমি বাড়িতে চলে আসি।
আচ্ছা, 4 নম্বর স্টেপে কোথায়, কোন দেশে পাড়ি দিলেন?
4 নম্বর স্টেজে যে আমি এক দোকানে গেছিলাম কাপড় কিনতে, আমার এলাকার এই বোন, তো একসাথে আগে কথা হইতো বান্ধবীর মতো নয়। তো উনি আমার ওর দোকানে কাপড় কিনতে যাওয়ার পর উনি বলছে যে তুমি তো 3 রাষ্ট্র ঘুরে এসো, কিছু করতে পারো নাই, ঋণ ফেনে আসো, পায়ের নিচে কিছু মাটিও করতে পারো নাই, আর স্বপ্ন পূরণ করতে পারো নাই, তো এখন আমরা কানাডার উদ্দেশ্য যাবো, তুমি কি আমাদের সাথে যাবা? তখন আমি প্রশ্ন করছি যে কত টাকা লাগবে? তখন উনি বলছে যে 20 লাখ টাকা কন্ট্যাক্ট। তখন আমি বলছি যে এত টাকা আমি কই থেকে দিব, আমার তো এত টাকা দেওয়ার কোনো ই নাই। তখন বলছে যে তুমি কিছু ম্যানেজ করো আর ওইখানে কাজ করে যায় দিবা। তো আমি বলছি যে কত? তখন বলছে যে আপাতত 5 লাখ টাকা দিলে তারপরে আল্লাহ বাকি টাকা ওইখানে আমরা পৌঁছানোর পর 5 লাখ টাকা আর 10 লাখ টাকা আমরা ওইখানে কাজ করে দেওয়ার তারপরে দিব। তখন আমি কইছি তা ঠিক আছে। তখন আমার স্বামীর কাছে বললাম, মেয়ের কাছে বললাম, আত্মীয় স্বজনের কাছে বললাম। তখন এনজিও থেকে লোন নিচ্ছি 2 লাখ টাকা, আর সুদে নিচ্ছি 2 লাখ টাকা, আর 1 লাখ টাকা একজনের ধার হিসাবে দিছিল। এরকম করে 5 লাখ টাকা দিয়া তখন আমাদেরকে ইথিওপিয়া গার্মেন্টসের বিষয় দেখায় নিছে। তখন ইথিওপিয়া নেওয়ার পরে দালালে
আপনি কি নৌপথে গিয়েছেন?
না, প্লেনে গেছি। হ্যাঁ, বিমানে গেছি, ডাইরেক্ট বাংলাদেশ এয়ারপোর্টের থেকে বিমানে গেছি।
বিমানে গিয়েছেন। আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন।
তখন বলছে যে ওইখানে গার্মেন্টসের বিষয় দেখাই নিতে হইব, ইথিওপিয়ার থেকে একমাত্র কানাডার ফ্লাইট যাইব, এছাড়া আর কোনো রাষ্ট্রতে যায় না। তখন আমি বললাম ঠিক আছে। তখন আমরা 12 জন একসাথে গেছি। 12 জনের মধ্যে আমার এলাকায় আছে আমরা 3 জন, এক ছেলে এক মেয়ে, ওরা স্বামী স্ত্রী আর আমি। তখন ইথিওপিয়া যাওয়ার পর ওনারা চাপ দিয়ে আরও 3 লক্ষ টাকা আমার থেকে নিছে। আর কেউ দিচ্ছে 10 লাখ, কেউ দিচ্ছে 15 লাখ, কেউ দিচ্ছে 17 লাখ, আমি দিচ্ছি 8 লাখ। 8 লাখ টাকা দেওয়ার পরে 8 লাখ টাকা দেওয়ার পরে সবাই থেকে টাকা যায় যেতটুকু নিছে, নেওয়ার পরে দালালে পালায়া পাশের রাষ্ট্র উগান্ডা চলে গেছে।
উগান্ডা চলে যায়।
হ্যাঁ, উগান্ডা চলে যায়।
ওই যে উগান্ডার কথা আমরা মাঝে মাঝে দুষ্টামি করে বলি।
যেমন হ্যাঁ হ্যাঁ, উগান্ডা চলে যায়। তখন উগান্ডাকে যাওয়ার পর আমরাও ওইখান থেকে আবার উগান্ডা যাই সবাই মিল্লা। উগান্ডা যাই, ওখানে বাঙালির আশ্রয় পাই, আশ্রয় দিয়া ওইখানে উগান্ডা থেকে ওনারা আমরা ডিবির মাধ্যমে ধরাই, পুলিশের মাধ্যমে ওনারা আমরা অ্যারেস্ট করাই। তখন পুলিশ বলছে যে এই আমরা ডকুমেন্ট তোরা কত টাকা দিছিস কি আসে বিষয়, আমি শর্টকাটে বলতেছি। তখন সব ডকুমেন্ট দিছি, দেওয়ার পরে বলছে তোরা আমগরে $2200 দে। $2200 দেওয়ার পরে আমরা নারী নির্যাতনের একটা ওরে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নারী নির্যাতনের ই দেওয়া দেয়, তখন বাংলাদেশের সরকারের সাথে কথা বললা আর এরকমভাবে কেস দিয়ে দিব, বাংলাদেশে যায় ওই জেলে থাকবো আর তোদের টাকার একটা সরকার ফাইসলা করবো। তখন আমরা কষ্ট করে আবার সবাই থেকে মিলে আমরা দিছি 2200 টাকা, $2200 দিছি।
আচ্ছা আচ্ছা,
তখন আমাদের থেকে $2200 খাইয়া আবার দালালের সাথে পুলিশে কন্ট্যাক্ট করছে যে তুই আঙ্গুরে $7,000 দে, আমরা তোরে ছাইরা দেবো, কারণ তোকে লেনদেন হয়েছে ইথিওপিয়া, উগান্ডা কোনো লেনদেন হয়নি, তাতে তা এই বিদায় তোরা কিছু করতে পারবো না। উগান্ডা বকর জকরে পড়ে গেছি।
মানে সেখানেও ওই বক্কা চক্করে পড়ে গেছেন। আচ্ছা, তো বক্কা চক্করে পড়ে কতদিন শেষ পর্যন্ত?
বকর জকরের পড়ার পরে এখন আমি যে বাংলাদেশে কথা বলবো আমার ছেলে মেয়ের সাথে, আমার ফ্যামিলির সাথে, তখন আমার কাছে ওই টাকাটাও ছিল না। আমি খুব পরিস্থিতির শিকার পড়ছি। তখন আমার পাশে যারা ছিল ওরা আমার উপরে অত্যাচার আরম্ভ করছে। এক পর্যায়ে আমি মাইরও খাইছি, ভাতও খাইতে পাই নাই। হোটেলে বারিন্দায় এরকম খোলা বারিন্দায় ঘুমাইছি, বৃষ্টি আইলে বেডপত্র নিয়ে দাঁড়ায় রয়েছি, বৃষ্টি চলে গেলে আবার আমি শুইছি। মানে ওখানটায় এই বৃষ্টি এই রোদ এরকম ছিল, এরকম বারিন্দায় আমি খোলা বারিন্দায় ঘুমাইছি।
তারপরে এক বাঙালি ওইখানে মানে ই হয়েছে, বাঙালি ওই দেশের নাগরিক হয়ে গেছে গা, ওই লোকেরও কেউ নাই, ওই লোকে একটু অসুস্থ হয়েছে, তখন সব বাঙালিরা বলছে মানে অসুস্থ, গুরুত্বপূর্ণ অসুস্থ যে আপনি।
আচ্ছা, অবশেষে আপনি সেখানে কতদিন টিকেছেন?
ওইখানে আমি ছিলাম প্রায় 3 মাস।
3 মাস পর আবার সেখান থেকে বাংলাদেশে চলে আসেন।
এই বাংলাদেশে ব্যাক করছি, সবাই মিলে আমার টিকিটের টাকাটা ম্যানেজ করে টিকিট কেটে দিছে, আমি ওদের সাহায্য আমি বাংলাদেশে চলে আসছি।
আচ্ছা, চতুর্থবার যখন আপনি সেখানে যান তখন তো আপনার স্বামীর অনুমতি নিয়ে যান।
হ্যাঁ, আমার স্বামী, হ্যাঁ স্বামী অনুমতি দিচ্ছে।
আপনার স্বামী অনুমতি দিয়েছে?
স্বামীও চাইছে যে আমার 3টা সংসার আর আমি এই টাকায় আমারও চলতেছে না, ছেলে মেয়ে বড় হয়েছে, তো ও যাতে কিছু করতে চায় করুক, যাক ওর সংসারটা ওই বুঝে নেক, তাহলে আমি একটু হালকা।
তার মানে আপনার হাজবেন্ড তিনটি বিয়ে করেছে।
হ্যাঁ, 3টে বিয়ে করছে।
আচ্ছা, এখন আপনার স্বামীর কি অবস্থা?
এখন আমার স্বামীর আমি পুরা কিছু বলতে চাই না আমার স্বামীর উদ্দেশ্য, কারণ যেহেতু আমার ছেলে মেয়ে ওনার দেখশন করতে হবে, আর তাছাড়া আমার একটা ছায়া নাই, আমার বর্তমান আমার হাতে কিছু টাকা নাই যে আমি আলাদা চলতে পারুম খাইতে পারুম, একটা নারীর আশ্রয় দরকার। এ কারণে আমি ওনার ব্যাকগ্রাউন্ড কিছু বলতে চাই না, তাও যতটুকু দিয়ে উনি রাখছে আলহামদুলিল্লাহ। তারপরে উনি চায় আমি বাইরে যাই, একটা কিছু করি, ওনার সামর্থ্য নাই আমার 1 টাকা খরচ করে বাইরে পাঠানোর।
যোগাযোগ আছে?
হ্যাঁ, যোগাযোগ আছে,
আসে আপনার বাসায় আসে?
হ্যাঁ আসে, বাসায় আসে, কিন্তু আমার সাথে স্বামী স্ত্রীতে কোনো সম্পর্ক নাই। এমনি কথা লাগলে কথা বলি, খাবার দেয়, ছেলে মেয়ের উদ্দেশ্যে খাবার খাই, কিন্তু আমাদের এমনি কোনো অন্য কোনো সম্পর্ক নাই।
স্বামী স্ত্রীর দৈহিক কোনো সম্পর্ক নাই?
না না, ওইটা নাই।
সেটা কতদিন যাবত?
এটা অনেক বছর ধরে, প্রায় 6-7 বছর ধরে।
কত বছর? 6-7 বছর স্বামী স্ত্রীর দৈহিক কোনো সম্পর্ক নেই। যদি এক স্ত্রীর সঙ্গে স্বামীর দৈহিক সম্পর্ক 3 মাস না থাকে তাহলে স্ত্রী হালাল থাকে না। তো এটা কেমন হলো বিষয়টা?
এটা কেমন হইলো আমি এটা জানি না, আল্লাহ পাক রাব্বিল আলামিন জানে, যদি মাফ করে। কারণ আমরা ছাড়াছুটি হয় নাই, আমরা কথা বলতাছি, খাইতাছি, প্রয়োজনে কথা বলতাছি, কিছু লাগলে বলতাছি, ছেলে মেয়ের এটা লাগবো না, একই বিছানা ঘুমানো হয় না।
একই বিছানায় ঘুমান কিন্তু বিছানা আলাদা। আচ্ছা, তো বোন, প্রবাসে গেলে তো অনেক নারীদেরকে বাঙালি ছেলেরা নারীদের উপর মানে একটু সুযোগ নিতে চায়, সে বিষয়ে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, আমি বিদেশ করে আইছি, আমাদের বাঙালি ভাই উপর দিকে ছাপ পালাইলে নিচের দিকে পড়ে। একটা নারী বলতে পারে বিদেশে আমাদের বাঙালির ভাই কতটুকু ভালো আছে কতটুকু খারাপ আছে, আমি সেটা বলতে চাই না আমার ভাইদের উদ্দেশ্যে। কারণ আমার বাঙালি ভাই আমার দেশের ভাই, আমি যদি তাদের বিরুদ্ধে কিছু বলি তাহলে এটা আমার নিজের গায়ে আসবে। আমি চাই না মুখ কিছু বলতে। তারপর আমি এতটুকুই বলবো, আমি একদম অসহায়ভাবে পড়ছি, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানে এরকম পর্যায়ে গেছে এখন আমার মানে কোথাও সাহায্য ছাড়া আমার উপায় নাই। কিন্তু আমি সাহায্য লাগাইছি, একটা সাহায্য লাগিয়েছি, আমি টাকা পয়সার সাহায্য চাই না, আমি টাকা পয়সার সাহায্য চাই না, আমি একটা সাহায্য ক্যামেরার সামনে আইছি। আমার যদি কোনো বাঙালি ভাই ও মানে একটা সাহায্যের হাত বাড়ায়, আমি কোনো ইউরোপ কান্ট্রিতে যাইতে চাই, যাই আমার নিজের ইজ্জত বিক্রি করে আমি কিছু দিতে চাই, নিতে চাই না, তার বিনিময়ে কিছু নিতে চাই না। আমি চাই পরিশ্রম করতে, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার সহযোগিতা কইরা নিতে চায়, আমি এই জন্য আমি ক্যামেরার সামনে আসছি।
আচ্ছা, তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। আপনার নাম?
আমার নাম মুনা রহমান।
মোনা রহমান। আমরা প্রিয় দর্শক, আমরা মোনা রহমানের জীবনের গল্প শুনছিলাম। গল্পটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।